আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো গরিবের বুফে ভাইরাল মিজানকে নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে এই হোটেল বয় এত ভাইরাল হয়েছে যে মোবাইল খুললেই শুধু তাকেই দেখতে পাই। তা এখন এই মিজান সামান্য একটা ফুটপাতের দোকান দিয়েছিল, ভাতের হোটেল, এবং সেই হোটেলে কোনো কর্মচারী ছিল না, যে যার মতো খেয়ে পটের ভিতরে টাকা থুয়ে চলে আসতো, সৎ ব্যবসা যাকে বলে। এখন এই মিজান হাগদি মূর্তি শুতে গেলেও তার পুঙ্গার কাছে এখন ক্যামেরা থাকে। আমাদের মতো কিছু ইউটিউবাররা আছে যারা কিছু ইনকাম করার জন্য তাকে অল টাইম তুলে ধরছে। এখন শুধু এই যে মিজান, মিজানের কলাম এখন ব্যবসা করার সময় নাই, কিন্তু তারও লাভ আছে। কেমন? তাকে কেউ গেঞ্জি দিচ্ছে, প্যান্ট দিচ্ছে, লুঙ্গি দিচ্ছে, কড়ই দিচ্ছে, হাঁড়ি দিচ্ছে, কলস দিচ্ছে, মাংস দিচ্ছে, চাল দিচ্ছে, তাকে যে যার মতো পারছে ইচ্ছা মতো সবকিছু কিনে দিচ্ছে। এখন এইটা কতদিন ধরে তাকে কিনে দেবে বলুন আপনারা? আজকে ভিডিও শেষ, কালকে গেলাম তার খোঁজ কেউ নেবে না। আমি আরেকটা ভিডিও দেখলাম যে মিজান হোটেলে নাই, একদিন বন্ধ, তার বাড়ি চলে গেছে কিছু ইউটিউবাররা, যায় দরজার নক করেছে যে মিজান ভাই আসে। মিজান অসুস্থ হয়ে পড়েছে, তার বউ বের হয়েছে, এইবার দেখি তার বউর সাক্ষাৎকার নিচ্ছে। তাহলে এখন মিজান অসুস্থ হয়ে পড়েছে আর তার বউকে এখন সবাই ধরেছে, বউকে এখন ভাইরাল করার ইচ্ছা। তা আমার ঘটনা হলো কি, এই যে আমরা যারা ইউটিউবাররা আছি, তারা কেউ যদি কেউ পাদ মারে, সে পাদ যদি একবার ভিডিও ভাইরাল হয়ে যায় বা পাদ নিয়ে মানুষজন তোলপাড় করে ফেলে। তা আমাদের এখন আসলে রুচি খুব নষ্ট হয়ে গেছে। আর আমরা একজন ব্যবসা করি, তা সে মন দিয়ে ব্যবসা করছিল, এখন সে যখন ভাইরাল হয়েছে তখন ভবিষ্যতে তার ক্ষতির মুখে যাবে, তার দিকে সবার নজর থাকবে এবং তার ক্ষতি ছাড়া কখনো লাভ হবে না। তাই এই যে আমরা যা করি আসলে জেনে বুঝে করা উচিত, এবং আমরা হিসাবে ভাইরালের পিছনে না ছুটে আমাদের নিজেকে যে কন্টেন্টগুলো আসে আমরা সেই কন্টেন্ট করলেই মানে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।